বেশ কয়েকদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে আমি আর ভিডিও শেয়ার করতে পারছিলাম না, একটাই কারণে সময় হচ্ছিল না, প্রথম কথা। দ্বিতীয় কথা, কয়েকদিন ধরে এতটা পরিমাণে শরীর খারাপ ছিল, সত্যি কথা বলতে গল্প করব বা ভিডিও করব একটা ইচ্ছা বা আশা আমার মন থেকে যেন চলে যাচ্ছিল। তো ভেবেছিলাম জানো তো আর ভিডিও দেবো না, ভালো লাগছিল না, মন মেজাজ ভালো নেই, যেটা হয় আর কি, সংসারের সমস্ত কাজ আবার ব্যবসার কাজ করতে হয়, তার মধ্যে শরীরটা যদি ভালো না থাকে এইসবগুলো আর ভালো লাগে না। তো যাই হোক, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে এখন একটু ভালো আছি। পুজো টুজো মিটে যাক, তারপরে আবার যাবো ডাক্তার কাছে, আবার বিষয় অন্য আর কি জানতে হবে। রকম ওষুধ দিয়েছে, এখন কয়েক মানে কয়েকদিন মোটামুটি চলবে ভালো, সেই কারণে সেই ওষুধটা ডাক্তারবাবু দিয়েছে, তারপরে দেখা যাবে কি হবে না হবে, ঠিক আছে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর মোটামুটি বেশ ভালো আছি, জানো তো। কয়েকদিন ধরে খুব ভুগছিলাম শরীর খারাপের জন্য, তাই জন্য সেইখানে ভিডিও আমি দিচ্ছিলাম না। শরীর ভালো না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, মনও ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না। সত্যি কথা বলতে কারোর সঙ্গে কথাও বলছিলাম না, চুপচাপ একদম কাজ বাজ করছিলাম, মন মেজাজ একটুও ভালো ছিল না। যাই হোক, এখন ভালো আছি। কালকে ডাক্তারখানায় গিয়েছিলাম দাঁতের জন্য, দাঁত পুটিং করেছি, হুম হুম এই দাঁতটা পুটিং করেছি। ভীষণ একটা চিন্তায় ছিলাম। আর একটা এইখানে আছে শেষের দাঁত, এই দাঁতটা তুলতে হবে ডাক্তারবাবু বললো, সেটা এখন না, পুজোর পরে। বেশ খানিকটা ওষুধপালা দিয়েছে, কালকে রাত থেকে খাওয়া শুরু করেছি, এখন একটু ভালো আছি। তাই ভাবলাম আজকের থেকে ভিডিও শুরু করে দিই। তো যাই হোক, কদিন ভিডিও দিতে পারিনি, ভীষণ মন খারাপ লাগছিল, তোমাদেরও হয়তো খারাপ লাগছিল যে সমাধি কেন আসছে না। যাই হোক, এখন মোটামুটি ভালো আছি, আজকের থেকে ভিডিও দেওয়া শুরু করব, আর ভিডিও বন্ধ করব না। আর পুজোয় কে কেমন কেনাকাটা করেছে অবশ্যই দেখিও, বা দেখাচ্ছে অনেকেই ব্লগে দেখছি আমি। যাই হোক, আমি যে কেনাকাটা করেছি এখনও পর্যন্ত দেখাতে পারিনি, সত্যি কথা বলতে সময় হয়ে ওঠেনি। চেষ্টা রাখবো আজকালের মধ্যে, যাই হোক তোমাদেরকে দেখাবো কী কী কেনাকাটা করেছি। আর যদি দেখাতে না পারি, যখন পুজোর সময় পরবো তোমাদের তো অবশ্যই বলবো যে কোনগুলো কোনগুলো কেনাকাটা করেছি, ঠিক আছে। সময়ের পরিস্থিতিভাবে যেমন থাকবে সেইভাবেই আমি চলবো, ঠিক আছে। যদি সেরকম সময় সুযোগ পাই তাহলে তোমাদেরকে মানে আলাদাভাবে একটা ভিডিও দেবো, না তো যখন পরবো তখনই তোমাদেরকে দেখাবো, সময় হচ্ছে না। বিছানাটা তুলে নিলাম সকালবেলা উঠে, এটা যেন একটা আমার বড় কাজ মনে হচ্ছিলো যে ঘর গুছিয়ে তারপরে রান্নাঘরে যাব। উঠেছি অনেকক্ষণ হয়নি, কিন্তু এই হলো কিছুক্ষণ হলো উঠে বাইরের থেকে ঘুরে এসে বিছানাটা তুলে নিলাম। আর ওয়েদার কিন্তু একদমই ভালো নেই, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও মনে হয় বৃষ্টি হবে। ওয়েদার একদম মানে সেই অন্ধকার করে হয়ে রয়েছে, ঠিক আছে। চলো ভালোবেসে ভিডিও তোমরা দেখো, সারাদিন আমি কী করছি না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ভালো লাগবে তোমাদের। চলো।
আমার যেখানে সারাদিন কর্ম সেই জায়গাটা আমি চলে আসলাম। এই হচ্ছে আমার কর্মের জায়গা। এইবার শুরু হবে যুদ্ধ আমার। সমস্ত কিছু পরিষ্কার করব, মানে কি বলবো, কোনো রকমে ফেলে ঝেলে চলে যাই দোকানে, পরিষ্কার করা হয় না। আগে যখন বাড়িতে থাকতাম দোকানে যেতাম না, সব কিছু বিকালে করতাম। এখন যেহেতু আর সময় হয় না, সেই কারণে সকালবেলা উঠেই চেষ্টা করব। ওই যে ডিম সিদ্ধ করা, ডিমের হাঁড়ি করা, সমস্ত এখন কলতলায় ফেলবো, মাজা ঘষা করবো। প্রথমে না আঁচটা ধরিয়ে দিই, আঁচটা ধরতে লাগবে আর আমি এদিকে কাজগুলো করে নেবো, ঠিক আছে। এইভাবেই আমার সারাদিনটা চলে। আর সারাদিনটা কেমন চলে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার কাজকর্ম তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। কেননা আমি সত্যি কথা বলতে মানে যারা সংসার করে, সংসারের কথাই বলছি, সেভাবে কিন্তু আমি কাজ করি না, কেননা আমার ওইভাবে হয় না। ব্যবসার কাজ আর সংসারের কাজ দুটো কাজই একসঙ্গে করতে হয়, ওই কারণে একবার এদিকে একবার ওদিকে করি। কোনটা আগে কোনটা পরে বাবু আমি বুঝি না। আমার যখন যেটা ইচ্ছা হয় মন হয় সেভাবেই কাজ করি, ঠিক আছে। কালকে বাজার থেকে লঙ্কাগুলো নিয়ে এসেছি, এখনও পর্যন্ত ঢালা হয়নি, দেখো সেইভাবেই রয়েছে। এদিকে লঙ্কা আছে আরও খানিকটা, যেহেতু আমাদের ব্যবসার জন্য বুঝতেই পারছো বেশি বেশি করে এনে রেখে দেওয়া হয়। এগুলো আজকে কাজ করব, আর এগুলো এনে রেখেছে কালকে হয়ে যাবে, পরশুও হয়ে যাবে। এই লঙ্কা চপ না দারুণ হয় জানো তো খেতে। বেশ এরকম দেখে দেখে সুন্দর দেখে দেখে বাবা বেছে নেবে লঙ্কাগুলো, নিয়ে ধুয়ে রেখে দেবে। এখন বেশ লঙ্কাগুলো সুন্দর আসছে, এক একটা সিজনে এক এক রকম লঙ্কা আসে। এগুলো দোকানের বাসন নিয়ে যাব কালকে রাতে, সমস্ত কিছু এনে রাখা হয়েছে, কলতলা নিয়ে যাব। এদিকে আমি আঁচ ধরিয়ে দিয়েছি আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু অন্য বিষয়ে গল্প করি। এমনি সারাদিন তো সংসারের বিষয় নিয়ে গল্প করি। পুজো এসে গেছে, সবার মনে একটা আনন্দ, আনন্দের মধ্যে দিয়েও কিন্তু একটা দুঃখ এসে গেছে। দেখতেই পাচ্ছ একদম আমাদের মাঠের পাশে যেহেতু বাড়ি, আর জল উঠে এসছে, আশেপাশে কয়েকটা গ্রাম কিন্তু বুড়ে গেছে। জানি না আবার যদি বৃষ্টি হয় আর ওদিকে জল যদি আবার ছাড়ে তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি ফেলে চলে যেতে হবে। কেননা এই মাঠের একদম কানায় কানায় কিন্তু প্রায় জলটা এসে গেছে। এটা কিন্তু বৃষ্টির জল নয়, বৃষ্টির জল কিন্তু অল্প একটু হয়েছে, যেহেতু এদিকে খুব একটা বৃষ্টি হচ্ছে এরকমটা নয়, ওই ছিটে ফোটা হালকা ফালকা বৃষ্টি হচ্ছে, যেটুকু বৃষ্টি হচ্ছে সেটুকু জল কিন্তু টেনে নিচ্ছে মাটিতে। আর এই জলগুলো কিন্তু যে জলটা ছাড়া হয়েছে আর কি বাঁধের জল, সেই জলটাই কিন্তু পুরো এসে গিয়েছে। তো একটু চিন্তা চিন্তা হচ্ছে। আর আমরা যে রাস্তা দিয়ে আর কি আমরা আমাদের দোকানে যাই, সেই রাস্তার জলও একদম পুরো কানা কানা হয়ে গেছে।
আর সপ্তাহখানিকের মধ্যেই, সপ্তাহখানিক বলবো কি দু চার দিন মধ্যে যদি একটু বৃষ্টি হয় ভারী ধরনের, তাহলে কিন্তু আমাদের খুব বিপদে পড়ে যেতে হবে। আমরা কি করে মার্কেটে উঠবো বা আমাদের গ্রামের লোকেরা কি করে মার্কেটে উঠবে, এটাই একটা চিন্তা পড়ে গেছে। ছেলে পিলে বলো বা বড় মানুষদের বলো, সবার মনেই একটা আনন্দ যেহেতু পুজো এসে গেছে। আর এই পুজো কিন্তু বাঙালিদের বছরে একবার অপেক্ষা করে থাকে কখন আসবে। তো সেই আনন্দের মধ্যে দিয়েও কিন্তু একটু দুঃখ থেকে যাচ্ছে একটাই কারণে, এই বৃষ্টির জন্য বা জল যে বাঁধের জল ছেড়েছে সেই জন্য। আমাদের আশেপাশে যেহেতু দুটো একটা গ্রাম ডুবে গিয়েছে, তারাও কিন্তু খুব চিন্তায় রয়েছে যদি এবার জল আরও ছাড়ে তাহলে কিন্তু এবারে আমাদের স্কুলে উঠতে হবে। আর দু হাজার সালের যখন বন্যা হয়েছিল তখন কিন্তু আমাদেরও ঘরবাড়ি ডুবে গেছিল। তখন আমার যেহেতু বিয়ে হয়নি, তখনও কিন্তু আমাদের ঘর ছাড়তে হয়েছিল। সেই চিন্তাটা এখন পড়ে গেছে যে সেটা আবার ফিরে আসবে না তো, এটাই চিন্তা মনের মধ্যে সারাদিন করতেই আছে। সেই দু হাজার সালের বন্যার কথা আজকে মনে পড়ছে। সেই বছরে কিন্তু আমাদেরও পুজোর সময় জামা কাপড় নেওয়া হয়েছিল। ভাগ্যের বিষয়, দুঃখের বিষয়, আমরা কিন্তু পরতে পারিনি। তখন আমাদের ঘর ছাড়া, তখন জিনিসপত্র নিয়ে কোথায় থাকবো কোথায় উঠবো সেই চিন্তাতে মাথায় একটা মানে কি বলবো ভীষণ একটা চিন্তায় ছিলাম। তখন অবশ্য ছোট ছিলাম, কিন্তু সেই কথাটা আজও মনে আছে। যাই হোক, এটুকু তোমাদের সঙ্গে গল্প করার কথা ছিল। তারপরে চলে আসলাম, বেশ খানিকটা জামা কাপড় দিয়েছি কাচতে, আর এদিকে পরির জন্য বানাবো সিদ্ধ হচ্ছে সবজি, সব রকম সবজি ছিল সিদ্ধ। আর এদিকে আটা মেখে রাখছি, রুটি বানিয়ে দেবো। টিউশনিতে গেছে, টিউশন থেকে আসলেই ওকে বানিয়ে দেবো।
ওই রান্নাঘরেতে চলে আসলাম, যেহেতু পরি এখন স্কুলে যাবে। সকালবেলা আটা মেখে রেখেছিলাম আর কুমড়ো আলু তো কেটে রেখেছিলাম, ভাবলাম তরকারি বানিয়ে দেবো, রুটি করবো। ও প্রাইভেট থেকে বাড়ি এসে বলে কি আমি রুটি খাবো না, আমি ডালিয়া খাবো। আবার ডালিয়া বসিয়ে দিয়েছি, ডালিয়া কমপ্লিটও হয়ে গেছে। আর তোমাদের দাদা বাজার থেকে মাছ আনলো। এখন তো চারা মাছ খাচ্ছি আমরা, আগাগোড়াই ম্যাক্সিমাম চারা মাছই খাই। এই যে আজকে চারা না, চারার থেকে একটু বড় আছে মাছগুলো। মাছ দিয়ে ওল খাবে বলে ওল দিয়ে নিয়ে এসছে ওই যে। তো ভাবলাম ওল আর রান্না করবো না, পেঁপে দিয়ে কলা দিয়ে হালকা পাতলা ঝোল করবো, যেহেতু পরির তো তোমরা জানো এখন সিদ্ধ সাদ্দা খাচ্ছে। ওলটাকেও মানে হালকা করে রান্না করা যায়, কিন্তু ওলটা কিন্তু একটু দেখবে মানে খেলে একটু গ্যাস গ্যাস হয়, যেহেতু ওলটা খুব পেট ভার করে ওই কারণে। তার জন্য ভাবলাম ওলটা একটু ভাতে দেবো, ওকে আর দেবো না, আমরা খাবো। আর এদিকে কলা পেঁপে দিয়ে ঝোল বানাবো। পরীর আজকে আবার স্কুলে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বলতে স্কুলে ওই যে আগমনীর উৎসব হবে, তো তার জন্য পরী নাম দিয়েছে, গান করবে। এখন শাড়ি পরতে গেছে ওর মেজো মার কাছে, শাড়ি পরে আসলে দেখাবো পরীকে শাড়ি পরে কেমন লাগছে। ও কিন্তু কখনোই শাড়ি পরে না, যখন খুব ছোট্ট ছিল তখন অষ্টমীর অঞ্জলি দিতে গেলে শাড়ি পরতো, এখন একটু বড় হয়ে গেছে আর শাড়ি পরে না লজ্জায়। কিন্তু স্কুলের ম্যামেরা বলেছে তোমরা যখন স্কুলে আসবে সবাই শাড়ি পরে আসবে, কি করবে তার জন্য শাড়ি পরতে গেছে মেজো মার কাছে। আসুক, আসলে দেখাবো। পরি শাড়ি পরেছে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর এই শাড়িটা হচ্ছে আমার শাড়ি। পরীকে কিন্তু আজকে একদম অন্যরকম লাগছে।
ওর বড় মার সঙ্গে এখন গল্প করছে। পরীকে আজকে স্কুলে দিয়ে আসতে হবে, ওর পাপার ডিউটি পড়েছে, তাই মুখটা দেখো ভার করে রয়েছে, যেহেতু সময় চলে এসছে। আর বাড়ির আমাদের অনেকটা ফ্যামিলি তোমরা জানো কম বেশি, তো শাড়ি পরেছে বলে ওর দাদু আর কি একটু ওর সঙ্গে ইয়ার্কি করছে। আর সত্যি কথা বলতে পরীকে শাড়ি পরে দেখে বেশ আমারও খুব ভালো লাগছে। ওদিকে মোটামুটি রান্নার কাজ, সরি রান্না না, দোকানের কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে ভুলভাল হয়ে যাচ্ছে, এত স্পিডে কাজ করছি। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটা হচ্ছে ঝোল হচ্ছে একদম সেই হসপিটালের ঝোল যেমন রান্না করে, কলা পেঁপে বরবটি দিয়ে পাতলা একদম ঝোল। আর এদিকে কপিস মাছ একটু ঝাল বানাচ্ছি। মানে একভাবে হালকা পাতলা খেতে খেতে মুখ যেন সমস্ত কিছু পচে গেছে, তার জন্য করছি। যেহেতু মা বাবা আছে, ওরাও তো ওদেরও ওরাও খাচ্ছে, ওদেরও একটা অস্বস্তি বোধ করছে, সেই কারণে একটু ঝোল বানাচ্ছি আর একটু ঝাল বানাচ্ছি, দুজনের হয়ে যাবে। আর ওদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি। কি দেখতে গেছিলে? এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, পাকা ছেড়ে বসিয়ে দেওয়া হয়েছে, এই যে পাকা চলছে। আর আগুন রয়েছে বলে ভাতটা বসিয়ে দিয়েছি আজকে কাঠের উনুনে। এই দেখো ভাত হচ্ছে। উফ, অনেকটা কাঠ দেওয়া হয়ে গেছে গো। কাঠটা একটু নামিয়ে দিচ্ছি, বেশি কাঠ দিলে না কি বলতো ভাতের জলটা কমে যাবে, বক বক করে ফুটে। জল একটু দিতে হবে ভাতে। টাইমে জল এনে রেখে দেয় মা ভরে, মাও আনে বাবাও আনে। সত্যি কথা বলতে আমি আর সময় পাই না জানো তো, মানে সকালটা এত তাড়াহুড়ো বেঁধে যায় কাজ বাজ করতে, কি বলবো। একবার ওই ঘর একবার এই ঘর, এইভাবেই চলে সারা দিনটা আমার। তোমাদের দাদা এদিকে মোটামুটি লঙ্কা কুচিয়ে নিয়েছে ওই যে, আর এখন এসছে ডিম দিতে। ভুলে গিয়েছিলে ডিমের কথা নাকি? যে ডিম দিচ্ছে সিদ্ধ দোকানের জন্য। মানে প্রত্যেক দিনই আমাদের এইভাবেই সকালটা হয়, দৌড়ে দৌড়ে করে, একবার ও দৌড়োয় একবার আমি দৌড়োই। কি একটা খাচ্ছে এই না, লুকিয়ে লুকিয়ে যখন যেটা পায় খায়। কি খাচ্ছ গো?
কিচিমিচি।
কিসমিস নিয়ে এসছো? এখনো কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। ওই যে কলতলায় দেখো আলু রেখে দিয়েছে, এটা রাতে হবে, মানে দোকান থেকে বাড়ি এসে রাত্রিবেলা ধোয়া হয় আর কি। আজকে না একদম রোদ ওঠেনি, তাই গামছাগুলো সমস্ত এগুলো মেলে দিয়েছি। আর এগুলো হচ্ছে দোকানে আমাদের হাত মোছা গামছা। কি বলবো মানে যা গামছা কেন জামা কাপড়ও বের করার মতন পরিস্থিতি নেই, একদম পুরো মেঘলা ওয়েদার। তোমাদের সঙ্গে গল্প করছি আর এদিকে আমার এরম দৌড়ে দৌড়ে করে কাজ করি জানো তো, ওই জন্য আমি ভিডিও করি না। এদিকে আবার মাছের ঝালটা দেখো পুরো শুকিয়ে এসছে একদম। পরি না মাছের ঝাল খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওকে দেবো না মাছের ঝালটা। ও যেহেতু এখন হালকা পাতলা বা সিদ্ধ সাদ্দা রান্না দিচ্ছি তো, মাছের ঝালটা একটু রিচ করে করেছি, সর্ষে বাটা রসুন লঙ্কা দিয়ে একদম মাখা মাখা করবো। একটু তেলও দিয়েছি বেশি করে, সেই কারণে ওকে আর দেবো না, ওকে ঝোলটা দিয়েই দেবো। আর ওল ভাতে দিয়েছি। আর বাবা ওই যে পদ্মকচুর পাতা বলে, পদ্মকচুর পাতা আর কি সিদ্ধ দেওয়া হয়েছিল আমাদের, যেহেতু আলু সিদ্ধ হয় আলু সিদ্ধের মধ্যে দিয়েছে, ওটা আবার আলু, এ ভালো কথা আলু দিয়েছো?
না।
একটু আলু দিও, ওই আলু দিয়ে ভালো করে পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে ওটা খুব সুন্দর লাগে খেতে। আর যদি গরম গরম ভাতে আরও বেশি ভালো লাগবে। ঠিক আছে, চলো অনেকটাই গল্প করলাম, এবারে এইগুলো নামিয়ে নেব, নিয়ে স্নান করে একটু বিশ্রাম নিয়ে আবার দোকানের কাজ বাজ করবো। মাত্র সমস্ত কাজকর্ম করে নিলাম দোকানে, আর ভাত সবে বাড়তে গেছি আর কি। আর পরি স্কুল থেকে ফোন করেছে, পাপা আমাকে নিতে আসো। ও বলেছিল যে আমি অটোয় নাই টোটোয় করে চলে আসবো, কিন্তু যেহেতু আমরা এই টাইমটায় দোকানে বেরোই, আমাদেরও খুব লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, অনেক আবদার করে আবার ওর জেঠুর কাছ থেকে ফোন নিয়ে ফোন করলো যে পাপা আমাকে নিতে আসো। তোমাদের দাদা ভাতের থালা রেখে দৌড়ে চলে গেল ওকে আনতে। এই যে ভাত বেড়েছি, এটা তোমাদের দাদার জন্য, এটা আমার জন্য। আর সেই সঙ্গে ভাবলাম যে পরি যেহেতু আসছে, পরির জন্য একবারে ভাত বেড়ে নিয়েছি। এখন ভাত বেড়ে নিয়ে অপেক্ষায় রয়েছি যে কখন ওরা আসবে। প্রায় চারটে বাজতে যায়, এই সময় কিন্তু আমরা দোকানে বেরিয়ে পড়ি, আর আজকে এখনও খাওয়া হয়নি। তো যাই হোক, ওই তো বলতে বলতেই এসে গেছে। ওই দেখো পরি আসছে ওর পাপার সঙ্গে, ওই যে চলে আসলো। তোমাদের দাদার অবস্থা দেখো, মানে গামছা গায়ে দিয়ে দৌড়িয়েছে, যেহেতু খেতে বসেছিল। পরি শাড়ি পরে কেমন লাগছে? মামা লাগছে? আমার মা আমার মা লাগছে নাকি? কষ্ট হয়েছে শাড়ি পরে? কষ্ট হয়নি?
শাড়ি পরে আবার কিসের কষ্ট?
কিসের কষ্ট? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কালকে রান্নাটা আমি গুছিয়ে নিয়েছি।
যাই হোক, কালকে ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি, দোকানে চলে গিয়েছিলাম, রাতে আর সময় হয়নি। এখন সকালবেলা তোমাদের সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। যাই হোক, সারাদিন কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টসে জানাবে, ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই পেতে পারি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।